সেনাপতির দাস সুস্থ হল। আজকে আমরা বাইবেল থেকে দেখব মথি তার আট অধ্যায় পাঁচ পদ থেকে, আর সেখানে বলছে,
পরে যীশু কফরনাহূম শহরে ঢুকলেন। তখন একজন রোমীয় শত সেনাপতি তার কাছে এসে অনুরোধ করে বললেন, প্রভু, আমার দাস ঘরে বিছানায় পড়ে আছে, সে অবশ রোগে ভীষণ কষ্ট পাচ্ছে।
শত সেনাপতি অর্থ হলো রোমিওর সময়ে যে সেনারা ছিলেন একশো জনের প্রধানকে বলা হতো শত সেনাপতি। আর আজকে সেই সেনাপতি, অর্থাৎ তিনি কিন্তু অনেক ক্ষমতাধর ছিলেন, কিন্তু তিনি অনুরোধ নিয়ে আসলেন প্রভুর কাছে। লোকেরা সেই নেতার কাছে বা সেই সেনা প্রধানের কাছে তারা অনুরোধ নিয়ে আসতো বিভিন্ন সমস্যার জন্য, বা তারা বিভিন্ন রকম অনুরোধ তাকে করত, কিন্তু আজকে প্রভু যিশুর কাছে তাকে অনুরোধ করতে হচ্ছে। তার কারণ হলো যে তার যে দাস ছিল সে অসুস্থ ছিল এবং সে অবশ রোগে ভুগছিল, যেটা তার জন্য বড় একটি সমস্যা। এবং সাধারণ লোকেরা প্রভু যিশুর কাছে আসছিলেন, আমরা বাইবেলে দেখেছি অনেক জায়গায়, কিন্তু ইনি কিন্তু নেতা ছিলেন, ইনি কিন্তু ক্ষমতাধর একজন ব্যক্তি ছিলেন, কিন্তু সে তার যে দাস ছিল তার জন্য তিনি আসলেন।
যীশু তাকে বললেন, আমি গিয়ে তাকে ভালো করব। সেই সেনাপতি যীশুকে বললেন, প্রভু, আপনি যে আমার বাড়িতে ঢোকেন এমন যোগ্য আমি নই, কেবল মুখে বলুন, তাতেই আমার দাস ভালো হয়ে যাবে।
প্রভু যীশু বললেন যে আমি তোমার বাড়িতে যাব এবং তাকে সুস্থ করব। কিন্তু তিনি কি বললেন? তিনি বললেন যে প্রভু, এমন কোনো যোগ্যতা নেই যে আপনি আমার বাড়িতে আসেন, আপনি এখানে মুখেই বলুন, তাতেই সে সুস্থ হয়ে যাবে। এখানে কয়েকটি বিষয় কাজ করছে, তার মধ্যে প্রধান, তিনি যখন বললেন যে প্রভু তাকে বলার পরেও তিনি কিন্তু বললেন যে প্রভু, আমার বাড়িতে আপনাকে যেতে হবে না, কারণ আমি সেই যোগ্য নই। কারণ সে যখন একটা নেতা, সেনাদের নেতা, তখন সে কিন্তু গভর্নমেন্টের হয়ে কাজ করে এবং অনেক অন্যায় সে কিন্তু করেছে, বা তাকে অনেক সময় অন্যায় মেনে নিতে করতে মেনে নিতে হয়েছে, অনেক ভুল সে করেছে। সে এই উপলব্ধিটা করতে পেরেছে আমি একজন পাপী, বা আমার এমন কোনো যোগ্যতা নেই যে এই যে পবিত্র যে ব্যক্তি রয়েছে যিনি লোকদেরকে সুস্থ করছেন এবং সেই পবিত্র লোক আমার বাড়িতে আসবে, আমার এমন কোনো যোগ্যতা নেই। কিন্তু সাথে সাথে কিন্তু তিনি বিশ্বাসও করলেন যে প্রভু, আপনি যদি মুখে বলেন তাতেই আমার দাস সুস্থ হয়ে যাবে। এটা কিন্তু ইন্টারেস্টিং। তিনি নিজেকে যোগ্য মনে করলেন না, কিন্তু সাথে সাথে তিনি কিন্তু বিশ্বাসও রাখলেন যে ইনি সেই মসীহ যার কথার, যার মুখের কথায় আমার দাস সুস্থ হবে। আর সেই প্রভু যীশু খ্রিস্ট আজও জীবিত, যার মুখের কথায় আপনার জীবনের সমস্ত পরিস্থিতি পরিবর্তন হতে বাধ্য, এমনকি আপনি যোগ্য না থাকলেও, কারণ আপনার বিশ্বাসের মধ্য দিয়ে তা পসিবল। তাই তাই বাইবেল অনেক জায়গায় বিশ্বাসের কথা বলা হয়েছে। অনেক সময় আমরা হয়তোবা হতে পারি অপরাধী, কিন্তু যদি আমরা বিশ্বাস করি প্রভুকে এবং আমাদের জীবনকে পরিবর্তন করি, পরিবর্তনের সিদ্ধান্ত নিই, যদি চেতনাবোধ আমাদের মধ্যে আসে, তাহলে আমরা যে কোনো কিছুই জয় করতে পারব।
আমি এই কথা জানি কারণ আমাকেও অন্যের কথা মতো চলতে হয় এবং সৈন্যরা আমার কথা মতো চলে। আমি একজনকে যাও বললে সে যায়, অন্যজনকে এসো বললে সে আসে, আমার দাসকে এটা করো বললে সে তা করে।
আমি আগেই বলেছি যে সে যেহেতু সে একজন নেতা ছিলেন এবং প্রধান সেনাপতির মধ্যে অন্যতম একজন ছিলেন, ক্ষমতাধর ছিলেন, তার কথাই লোকেরা চলাফেরা করত, তার তার আদেশে লোকেরা চলাফেরা করত। কিন্তু এখানে তিনি নত হয়েছেন, নত হয়েছেন প্রভুর কাছে, কারণ তিনি হচ্ছেন সমস্ত ক্ষমতার অধিকারী, কারণ তিনি হচ্ছেন নেতাদেরও নেতা, পুরোহিতদের বড় পুরোহিত, তিনি হচ্ছেন সেই মহাগুরু। তাই সমস্ত নেতা, সমস্ত কিছু, জগতের সমস্ত কিছু তার কাছে জানুপাতিত হবে। আর ঠিক তিনি নত হলেন আর প্রভুকে সেই কথাগুলো তিনি বললেন।
যীশু এই কথা শুনে আশ্চর্য হলেন এবং যারা তার পিছনে পিছনে যাচ্ছিল তাদের বললেন, আমি তোমাদের সত্যিই বলছি, ইসরায়েলদের মধ্যে এত বড় বিশ্বাস কারো মধ্যে আমি দেখিনি।
প্রভু যীশু এবার আশ্চর্য বোধ করলেন, কারণ এটা স্বাভাবিক ব্যাপার ছিল না। অনেক লোকেরা তারা আসছিল, তাদের কোনো ধরনের পিছুটান বা কোনো রকমের বিষয় ছিল না, তারা খুব সাধারণ ছিল এবং তারা খুব সাধারণভাবেই প্রভুর কাছে এসেছিল, তাদের বিশ্বাসকে দেখিয়েছিল। কিন্তু এই ব্যক্তিটি কেন প্রভু আশ্চর্য হলেন এবং কেন বললেন যে তার মতো বিশ্বাস আমি দেখিনি কারোর মধ্যে? তার কারণ হলো যে সে এত বড় নেতা হবার পরেও, তার কথা সকলে শোনার পরেও সে সমস্ত বিশ্বাস নিয়ে প্রভুর কাছে এসেছেন। তিনি সেই সেই যে গভর্নমেন্টের উপরে তিনি ভরসা করেননি, তার নেতৃত্বের উপরে তিনি ভরসা করেননি, তার উপরের যে নেতারা রয়েছে তাদের উপর ভরসা করেননি, তা তিনি যাদেরকে পরিচালনা করেন, যা যারা তার কথায় উঠে বসে তাদের উপরে ভরসা করেননি, এমনকি নিজের উপরেও তিনি ভরসা করেননি, বরং প্রভু যিশুকে তিনি বিশ্বাস করেছেন। আর এই জন্যই প্রভু যিশু আশ্চর্য হলেন এবং সাথে সাথে তাকে বললেন যে এরকম বিশ্বাস আমি দেখিনি।
পরে যিশু সেই সেনাপতিকে বললেন, আপনি যান, আপনি যেমন বিশ্বাস করেছেন তেমনই হোক। ঠিক তখনই তার দাস
ভালো হয়ে গেল। প্রভু তাকে পাঠিয়ে দিলেন এবং বললেন যে আপনি যান এবং যেমনই বিশ্বাস করেছেন তেমনই আপনার প্রতি ঘটুক। এই যে বিশ্বাস, আমরা আমরা মুখে অনেক কিছু বলতে পারি, কিন্তু আসল বিশ্বাসের টেস্ট তিনি আমাদেরকে দেখবেন যে আমাদের আসলে আমাদের ভেতরে কতটুকু বিশ্বাস আছে, সেই বিশ্বাস অনুসারে কাজ হবে। তার মধ্যে বিশ্বাস ছিল, তাই তার দাস সুস্থ হলো। আজকে আমার আপনার মধ্যে যদি বিশ্বাস থাকে তাহলে আমরাও সফলতা পাবো আমাদের জীবনের জন্য, আমরাও সে স্বর্গরাজ্যের অধিকারী হব, আমরাও কঠিন পরিস্থিতি থেকেও বেরিয়ে আসতে পারবো। ঈশ্বর আপনার প্রত্যেককে আশীর্বাদ করুক। সকলকে জয় যিশু।